সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ওকে, সো আমি শুক্রবারে তো গেম খেলি, ঠিক আছে, দিনভর। তারপরে রাত্রে ফোনটা রেখে একটু ঘুমাতে যাই, ঘুমানোর পরে তারপরে শনিবার সকালে মানে আজকেই আজকে উঠি, তারপর গেমে ঢুকি, দেখি যে দেখো ভাই কি ব্যাড লাক, ঠিক আছে। এরকম ব্যাড লাক যদি তোমাদের হয় তাহলে তোমরা কেমনটা লাগে। দেখো তো গারেনা আমার মেসেজ দিছে আমি নাকি হ্যাকারদের সাথে নাকি ম্যাচ মেকিং করছি, হ্যাকারদের সাথে খেলছি। ভাই হ্যাকাররে তো গারেনা তো ধরতে পারে নাই, পারে না, কিন্তু আমাদের নর্মাল আইডি যেগুলো আছে, আমাদের মতো লোকাল যে যারা আছে এদের আইডিগুলো তো বাঁশ কেন দাও, আমি বুঝ-, বুঝতে পারি না ভাই। আমার একটা আইডি না, আমার পুরো দুইটা আইডি এইভাবে গতকালকে এরকম তোমার ব্যান করে দিছে, ঠিক আছে। সো এটা হচ্ছে এখানে দিয়ে দিয়ে দিয়েছি যে আমি নয় তারিখ, ছাব্বিশ তারিখ নয় মাস, মানে ছাব্বিশ তারিখে আমি পাঁচটার দিকে গেমে ঢুকতে পারবো। সো এর আগে কিন্তু আমি কোনো সিএসবিআর খেলতে পারবো না আমি। তারপর আমার এই লিডার বোর্ডটাকে একদম সরাই দিছে, ঠিক আছে। আমার আইডি বর্তমানে এখন ব্রোঞ্জে দেখা যাচ্ছে সব কিছুতে, সিএস বলো বিআর বলো সব কিছুতে ব্রোঞ্জে নামে দিছে ভাই। মানে একদম লিডার বোর্ড থেকে আমার ডিলিট, ঠিক আছে। ওই দেখো বিআরে তোমার দেখো বিআরে সিএস একদম ব্রোঞ্জে, মানে আমার লিডার বোর্ড থেকে আমার নামে দিল। এটা কেমনে কথা ভাই? শুধুমাত্র কাস্টম খেলতে পারি, অন্য অন্য যেগুলো নর্মাল আছে এগুলো গেম প্লে করতে পারি, কিন্তু ভাই আমি তো পুরো একটা ঝামেলায় পড়ে গেছি, ঠিক আছে। সো তোমাদের মাঝে আর ভিডিও নিয়ে আস-, আসা সম্ভব হবে না। যদি কাস্টম খেলি কারোর সাথে তখন তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে আসবো কাস্টমের। সো দেখো কি দুঃখের ঘটনা, গারেনা কিন্তু গারেনা আর কি বলবো ভাই, হ্যাকারদের তো কোনোদিন কিছু করতে পারে না, শুধুমাত্র আমাদের লোকাল আইডি যার যেগুলো আছে এগুলো খুঁজে খুঁজে এরকম অবস্থা করে দেয়। কেমনটা লাগে কত ভাই, এটা কোনো কথা? এত কষ্ট করে আইডি তুলতেছি, তারপরে যদি এরকম করে দেয় তাহলে কার না খারাপ লাগবে বলো তো। সো তোমরা, তোমরা এরকম ম্যাচ মেকিং করো না হ্যাকারদের সাথে, তোমাদের আইডিতেও প্রবলেম আসতে পারে। সো আগে থেকে বি কেয়ারফুল, ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের সচেতন নিবা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।